ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ফের ভয়াবহ নির্যাতনের শিকার হলেন এক বাঙালি পরিযায়ী শ্রমিক। বিজেপি শাসিত উড়িষ্যায় বাংলা ভাষায় কথা বলার অভিযোগে মারধর, অত্যাচার ও আর্থিক লুটের অভিযোগ উঠেছে। ঘটনায় চরম আতঙ্কে নিজের প্রাণ বাঁচাতে ওড়িশা ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন হুগলির গোঘাটের যুবক রাজা আলী। জানা গেছে, গোঘাটের ভাদর গ্রাম পঞ্চায়েতের বিরামপুর গ্রামের বাসিন্দা রাজা আলী প্রায় ৮ মাস আগে উড়িষ্যার কটকে পাথর মিস্ত্রির কাজ করতে যান। অভিযোগ, সেখানে বাংলা বলার কারণে তাকে আগেও হুমকি দেওয়া হয়েছিল। নিরাপত্তাহীনতায় কার্যত লুকিয়ে কাজ করতেন তিনি। যে ঘরে ভাড়া থাকতেন সেখানে ঝামেলা এড়াতে অনেক সময় ঘরের দরজার বাইরে থেকে তালা লাগিয়ে দিতেন বাড়ির মালিক। অভিযোগ, রাতের দিকে ১০-১২ জন ব্যক্তি তালা ভেঙে ঘরে ঢুকে তাকে বেধড়ক মারধর করে। শুধু তাই নয়, জোর করে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করা হয় এবং প্রায় ৫০,০০০ টাকা ছিনিয়ে নেওয়া হয়। হামলাকারীরা সকলেই বিজেপি কর্মী বলে দাবি রাজা আলীর। আতঙ্কে রাতারাতি সেখান থেকে পালিয়ে বাড়ি ফেরেন তিনি। ছেলের ওপর নির্যাতনের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন অসুস্থ বাবা। ছেলের উপার্জনেই চলত সংসার। ঘটনায় গ্রামে আতঙ্ক ছড়িয়েছে। বিষয়টি ঘিরে রাজনৈতিক চাপান উতর শুরু হয়েছে। তৃণমূল পাশে থাকার আশ্বাস দিলেও বিজেপি অভিযোগ অস্বীকার করেছে।
আমি উড়িষ্যায় কাজে গেছিলাম, কাজ করেছি। আমার ওখান থেকে টাকা বেরিয়েছে, আমাকে মারধর করেছে। মারধর করে আমার পকেট থেকে 50,000 টাকা সারিয়ে নেয়। দিয়ে বলছে আমি মুসলিমের ছেলে, আমি জয় শ্রীরাম বলবো কেন? আমাকে বাধ্য হয়ে তো জয় শ্রীরাম তোমার সারা বলতে হবে না, তোমার মেয়েরা ফাটিয়ে দিতে পারে। কে চুলে মুঠি ধরেছে, এখানে চাপড়েছে। দিয়ে সে রাত 10টা বাজে, 10টার সময় যা করে ওখান থেকে অল্প টাকা ছিল আমার কাছে, বাসে এসেছি। ওখান থেকে বাসে এসে ওখানে যা করে লুকিয়ে লাগিয়ে বাসে এসে আমি ওখানে নেমেছি। নেমে একটা বাসে উঠেছি, আরামবাগে ঝামেলা হচ্ছিলো, একটা ভাই আমাকে টাকা দিয়ে সাহায্য করেছে। ওরা ছিল বিজেপি পার্টি। বাসাতে ছিলাম, যেখানে থাকি রুমে মোটামুটি ওরা 10-20 জন হবে এলো, এসে ওদের সারা জয় শ্রীরাম বল।
যেখানে থাকো ওখানে।
তখন আমি জয় শ্রীরাম বলতে পারিনি, ওরে চাপড়া চাপড়ি করছে, ওদের না বলে তোকে ছাড়বো না। এখন আমাকে বাধ্য হয়ে বলতে হয়েছে আমাকে। জয় শ্রীরাম বলার পর তোর পকেটে কী আছে দেখি। তার পকেটে কাজ করেছিল, 50,000 টাকা পেমেন্ট পেয়েছিল, পেমেন্ট টাকা সারিয়ে নিয়েছিল। বাকি যারা রুমে ছিল তারা সব ছুটে পড়েছিল ভয়ে।
তোমাকে একা পেয়ে গেছিল।
আমাকে একা একা ছিল, তারা সব ভয়ে সব ছুটে ফেলেছিল। আগে এরকম ঘটনার লোক বহু, মানে বহু লোক আগে ঘটনায় পড়েছে। আগে ভয় দেখেছে আগেটাই আমাকে। ওই তারপরে বলছে তোর ভোটের আধার কার্ড চেক করতে তো ভোটের আধার কার্ড দেখানো হচ্ছে, তুই ওই জয় শ্রীরাম বল। তোমার ঘর কার? বলছে আমার ঘর এক কলকাতা।
হুম হুম।
বলতে ছেড়ে দেয় আমাকে। তো সমস্ত 50,000 টাকা ছিল কেড়ে নিয়েছে।
কি
আমি এলাম, ওখান থেকে আমার অল্প পট টাকা ছিল, ওখান থেকে হ্যাঁ রাতটা ওখান থেকে আমি বেরোয় তখন 7:45 বাজে।
কখন রাত্রে বেরিয়ে গেছিলে বাড়ি থেকে?
যেখানে বাসে চেপেছি সেখানে এসে নেমেছি 10টায়। কোনো রকম টাকা ছিল, দিয়ে যা করে অন্য লোকের হাত ধরে এসেছি। আমি ছিলাম 8-9 মাস।
পাথরে কাজ করতাম, পাথরে। আমি এখন দুবার পড়েছি, দুবার পড়েছি। এরপরে আমাকে ভয় লাগছে, এখন তো ভয় এখনও আছে। আজ যেতে বাবা মা যেতে দেবে না বলছে, ওই ঝামেলা হচ্ছে, মারধরও করছে, আর যেতে হবে না, কাজ ফাজ তো করে খেতে হবে, গরিব মানুষ দেখতেই তো পাচ্ছ, তাহলে আমরা কী করে সংসার চালাবো?
মারধর করছে ছেলেকে, আর কি করে পাঠাবো কাজে?
এই তো বাইরে অবস্থা দেখতে পাচ্ছ। বাঙালি বলে আমাদের এখন ডিস্টার্বটা করছে আমাদের। এ বাড়িওয়ালা চাবি মেরেছিল, চাবি ভেঙে দিয়েছে, একটা চাবি ভেঙে তারা গেটে ঢুকে পড়েছিল। রাজা আলী।
ছেলে এখান থেকে বাইরে গেলে উড়িষ্যা, যাবার পর এক মাস পরে ওদেরকে মেরেছিল বাজারে, বাজার করতে। আমাকে ফোন করতে বলছে যে আমি ফোন করলে ঠিকাদারকে যে আপনার ছেলেকে নিয়ে যান, আমরা নিয়ে যেতে পারবো না। আমি না, আমার ছেলেকে পাঠিয়ে দেবো। আমি যাচ্ছিলাম, আমাকে খড়গপুরে আবার সেখান থেকে ঘুরে দিচ্ছে, বলছে না এর তোমাকে যদি রাস্তায় ঘেরে আমি কোথাও খুঁজতে যাবো। সেখান থেকে আমি ঘুরে বাড়ি চলে এসেছি। আমাকে একটা টাইম দিল, হ্যাঁ, যে আমাকে একটু টাইম দেয়, ঘর থেকে বেরাতে পারিনি, আমাদেরকে ঘরের ভিতরে ঘিরে ফেলেছে। এইরকম বড় গেট ছিল, ওদের ডবল গেট ছিল, বুঝেছেন তো? আমাকে বলছে আর কি ফোনে, হ্যাঁ, বলছে আমাদেরকে একটু ফাঁকা দেখে আপনার ছেলেকে আরও সবাই যাবে, হ্যাঁ, তাদেরকে আমরা পৌঁছাবার চেষ্টা করব। আমাকে সান্ত্বনা দিতে নিয়ে আমি খড়গপুর দিয়ে আবার মানে ব্যাকে এসছি। হ্যাঁ, তো ওরা তিনজন ছিল, আমাদের তমলুকের দুজন ছিল আর আমার ওই ছেলেটা ছিল। হ্যাঁ, এই বলে আমি আবার সেখান থেকে ফোন করে বললাম ওদেরকে যা হোক করে, হ্যাঁ, যে কোনো উপায়ে বাসে তুলে দে, নাহলে ও জানেনি। হ্যাঁ, এই বলে রাত্রেবেলা আবার গাড়িতে তুলে দিতে নিয়ে আসছে। মারধর তো করেছেই, মারধর করছে, ওই যে বাঙালি কোথায় সব মেরেছে যে বাংলাদেশে না কোথায়, সেই জন্য বলছে আরও মারছে সবকে। হ্যাঁ, ওদের বিজেপির মানে সব নেতারা যেরকম ছোটোখাটো আমাদের দেশের নেতা আছে, ওই রকম নেতা সব ঘিরে ঘিরে মারছে, কোথাও মুসলমান আছে, হ্যাঁ, দেখে দেখে ওদেরকে মারছে আর কি, বুঝেছেন তো? ওরা একটা ঘরে একটা ঘর রুমের ভিতরে 3 দিন আটকানো হয়ে পড়েছিল। হ্যাঁ, ওই যে বললো লাস্টে চাবি ভেঙে আমাদেরকে এ করেছে। হ্যাঁ, এবারে সে ওরা কী করছে, রাত্রেবেলা পালিয়ে গেলো অন্য জায়গায়। হ্যাঁ, মাঠের মধ্যেখানে কোথাও বাড়িতে কাজ করতেছিল, সেইখানে ওরা রাত্রেবেলা যেয়ে সেখানে ছিল তাদের ঘর মালিক, হ্যাঁ, ওদেরকে খাবার টাবার পৌঁছে আবার চাবি দিয়ে আসতো, বুঝেছেন? বলছে যে কোনো উপায়ে ঠিক আছে আপনার ছেলেদেরকে আমাদের সবাই লোক পালিয়ে যাবে, এখানে কেউ থাকবে না, উড়িষ্যার কাজে পাঠাবো না।
কেন পাঠাবেন না?
ওই রকম মারধর করছে, কি করে সেখানে যদি মার খেতে থাকবে, যদি মেরেও দেয়, আমরা এখান থেকে কিছু করতে পারবো কি, বুঝেছেন তো? হ্যাঁ, উড়িষ্যার তো সরকার কোনো স্টেপ নিচ্ছে না, যে এইসব বাঙালিদেরকে মারছে, মুর্শিদাবাদের লোককে মারছে, মুর্শিদাবাদের লোককে প্রচুর মেরেছে দেখেছি, আমরা তো মোবাইলে খবরে দেখছি না।
আপনার আতঙ্ক।
হ্যাঁ, এইরকম ব্যাপার সব, কী করে পাঠাবো বলুন বিদেশে? এরকম ওরা বলছে বাঙালি আমাদের এখানে রাখবো না, বাঙালি বাংলা কথা বললেই মারছে, যে কোনো লোক বাংলা কথা বললেই মারছে ওখানে। হ্যাঁ, উড়িষ্যায় বাংলা কথা বলাই চলবে না। যদি কথা বলতে হয় নিজেদের বাঙালি বাঙালি থাকলে কথা বলতে পারবে, নাহলে পারবে না। ওখানে বাংলা কথা উড়িয়ারা শুনতে পেলে ওরা যে বলে দিচ্ছে তো, চা খেতে গেলেও বিপদ, বাজার করতে গেলেও বিপদ, বুঝেছেন তো? হ্যাঁ, এর থেকে আর কি বলবো বলুন।
আপনার নাম?
আমার নাম শেখ মহিনুদ্দিন। আমরা আর কি চাইবো বলুন, গরিব লোক, আমরা তো ওনাদের কাছে আর যেতেই পারবো না। অভিষেক আসছে বলে শুনছি, বুঝেছেন তো, ওনাদের কাছে অভিযোগ রাখবো। হ্যাঁ, আমরা তো গরিব লোক, খেটে খাওয়া মানুষ, আমাদের জন্য কি করে সেই সাথে তো আছি। আমার নাম শেখ মহিনুদ্দিন।
ছেলেকে মারধর করেছে, টাকা পয়সা নিয়ে বাড়ি ফিরতে পারেনি, আসেনি। কী খাবো আমরা? দিদি চাল দেয়, খাই আর থাকি, এইটুকুনি। সবটাই কেড়ে নিয়েছে, তাহলে আমরা খাবো কি? বাংলা কথা বলেছিল বলে, ওই বলেনি বলে, ছেলেকে এসে জয় শ্রীরাম বলেনি বলে মারধর করছে, মারধর করে টাকা পয়সা ছাড়িয়ে নিয়ে নিল, আর দেয়নি। আর এরকম মারধর করলে কী করে পাঠাবো? আর ঘরে পয়সা আছে যে নিয়ে ছেলেকে পাঠাবো, আর বাইরে পাঠাবো নি কোনো দিন। গ্রামেই বরঞ্চ ভিক দুঃখ করে খাবে, সেও ভালো। ওই দিদি চাল দেয়, খাই। এই 9 মাস গেছিলো, কিছু দিলে আমি কী খাবো? না হলে আমার ছেলে তো সবই কেড়ে নিয়েছে। এই যে পাথরের কাজ করতে, ছেলে তো আর বাইরে কাজ করতে যেতে পারবে না, তাহলে কি খাবো?
করেছে আপনার
ডাক্তারি চলছে, স্বামীরও হার্টের প্রবলেম, নিজেরও শরীর খারাপ, পড়ে আছি।
কতটা
এরা ভয়েতে, প্রচুর ভয়েতেই রয়েছে। কি আছে আমাদের বলো যে ছেলেকে ডাক্তারি পানি করবো? কিছুই তো না। তাহলে আমরা কোথা পাবো যা দেখাবো, ডাক্তারি পানি করবো। এই পার্টির লোকের দিকে বলবো, বলেছি সবাইকে, তারা বলেছে বলবো, দিদিকে শোনাবো, এইটুকুনি। সেই আশাতেই আছি। শকুন্তলা বিবি।
তো দেখুন, আমাদের হচ্ছে গরিব গ্রাম, এখানে তো অনেকেই জীবিকার জন্য বাইরে যেতে হচ্ছে, বিশেষ করে উড়িষ্যাতেও অনেক আছে আমাদের গ্রামে। তো এইভাবে আগে এরকম হতো না, এইভাবে যদি বাঙালি এইভাবে অত্যাচার করে মারধর করে টাকা পয়সা কেড়ে নিয়ে করে, তো তাহলে তো সব যেতে ভয় করছে বাইরে, বাইরে না, বাইরে যেতে ভয় করছে। এবারে দিনমজুর এবার বাইরে না গেলেও তো চলবে না, তবে সেগুলো এবারে বাকি যারা তারা যেতেও ভয় করছে, আর যারা আছে তারাও আতঙ্কিত আছে।
হুম।
তো এইসব যাতে না হয়, আগে যেমন হতো না তো যেত সবাই, তো আবার এখন হলে তো সমস্যা, তো আগে যাতে না হয় সেটাই চাইছি। প্রত্যেকেই আতঙ্কিত সকলে। এবার গ্রামে পাড়ায় এরকম হলে তো সবাই, আমাদেরও আত্মীয় স্বজনরা বাইরে আছে, উড়িষ্যায় আছে, আরও অন্যান্য জায়গাতে আছে। তো এইভাবে যদি চলতে থাকে তো খারাপ জিনিস। এটার তো একটা মানে এ হওয়া দরকার আছে, বিহিত হওয়ার দরকার আছে।
বিহিত হবে।
তো এটাই চাইবো।
আপনার নাম?
আমার নাম হানিফ মল্লিক।
ঠিক আছে।
উনি কালকেই বাড়ি ফিরেছেন। পরবর্তীতে আমাদের দল থেকে ওনার কাছে একটা বার্তা পাঠানো হয়েছে যে আমরাও বিভিন্ন প্রোগ্রামে রয়েছি, প্রোগ্রাম সেরে ওনার বাড়িতে যাব। কিন্তু আমরা যেটা জানি উনি পাথরের কাজ করতে গিয়েছিলেন এবং ওই রাজ্যগুলো ডবল ইঞ্জিনের সরকার বলে যারা ফলাও করে বেড়ায়, সেই রাজ্যগুলো বর্তমানে এমন এক পরিস্থিতির মধ্যে এসে উপস্থিত হয়েছে যে তারা যেন বাঙালি খেদাও একটা প্রতিযোগিতা শুরু করেছে। যে পাথরের কাজ করতে গেছিলো, পাথর মালিক খুবই সহৃদয়পূর্ণ ব্যক্তি, কাজের শেষে ওনাদেরকে বাড়িতে চাবি দিয়ে রাখতো, যাতে করে ওরা কোনো মানে বিতর্কের মধ্যে না পৌঁছে যায়। কিন্তু আমরা যেটা জানতে পেরেছি যে গতকাল ওদের বাড়িতে তালা ভেঙে ওদের ওপর অত্যাচার করা হয়েছে শুধু বাঙালি বলে। এই রাজা আলী ভাই আমার ওখানে পাথর খাদানের কাজে গিয়েছিল, শুধু রাজা আলী বলে নয়, আপনারা দেখেছেন যে বড়দিনে সেখানেতে আমাদের যীশু খ্রিস্টের মন্দিরেতে ঢুকে, মসজিদে বা গির্জায় ঢুকে ওরা কিন্তু সেখানেও অত্যাচার করেছে। এবং উত্তরপ্রদেশে যারা চিকিৎসার জন্য যায়, ট্রেন থেকে নামিয়ে ওরা বাঙালিদেরকে মারধর করে। এই হেন অত্যাচার কিন্তু আমাদের অভিষেক ব্যানার্জি গত কয়েকদিন আগে তপনে গিয়েছিলেন, ওই রকমই কিছু অসহায় মানুষ যারা দীর্ঘদিন ধরে জেল টেল খেটেছিল তাদের বাড়িতে গিয়েছিলেন এবং মমতা ব্যানার্জি বারবার ধরেই এটার প্রতিবাদ করে চলেছেন। আমরাও এটা তীব্র প্রতিবাদ জানাই গোঘাট ১ নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। এহেন জঘন্য কাজ যে বিজেপি সরকার করছে, এই রাজ্যেও কিন্তু কিছু কিছু বিজেপির দালাল রয়েছে। আমরাও কিন্তু দল থেকে যদি নির্দেশ পাই, আমরাও কিন্তু তাদের বিরুদ্ধে এহেন ব্যবস্থা করতে পারি। আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না। সামনে 2026 সাল বিধানসভা নির্বাচনের ভোট পরবর্তী পর্যায়ে আমরাও কিন্তু এর প্রতিফলন কিন্তু আমরা দেখাবো। এটা তো আমরা দেখছি যে আমার মুসলিম ভাই হলে তার দাড়ি ধরে টানা হচ্ছে, কেউ যদি ওই আপনার টুপি পরে থাকে তার টুপি খুলে নেওয়া হচ্ছে। এই ধরনের জঘন্য অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধেই কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বারে বারে সরব হয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কেন্দ্র সরকারের কোনো এতে হেলদোল নেই। তারা মহান তবিয়াতে রয়েছেন এবং বাঙালি দেখলেই যে মারধর হচ্ছে একথা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন। এর বিরুদ্ধেই আমাদের লড়াই, আন্দোলন, সংগ্রাম গড়ে তুলতে হবে। আমরা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছি, আমাদের ঐক্যবদ্ধভাবে থেকে এর বিরুদ্ধে লড়াই আন্দোলন করতে হবে। একদম 100% আমরা পরিবারের পাশে থাকব। ইতিমধ্যে আমার সঙ্গে যোগাযোগ হয়েছে, ওনাদের প্রায় 50,000 টাকার মতো ছিনতাই হয়েছে। আমার গোঘাট ১ নম্বর ব্লকের সমস্ত নেতৃত্ব ওনার পাশে থাকবো, এই আশ্বাস কিন্তু আমরা দিচ্ছি আপনাদের মধ্যে দিয়ে।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে গোঘাটের কোনো পরিযায়ী শ্রমিক উড়িষ্যা থেকে এসে এখানে টিএমসির দাদাদেরকে বলছে নাকি ওখানে বাঙালিদেরকে হেনস্থা করছে। সম্পূর্ণভাবে মিথ্যে কথা, একদম সম্পূর্ণভাবে মিথ্যে কথা। ওনারা এখানে বাজার গরম করছেন। ওখানে গিয়ে ওনারা যদি উড়িষ্যার লোকের কাছে গিয়ে কানের কাছে জয় বাংলা জয় বাংলা এই বাংলাদেশের স্লোগানটা বলে, তা কে সহ্য করবে?
ওখানে কয়েক লক্ষ বাঙালি আছে, তাদের কাউকে কিছু করলো না, ও একা বাঙালি ওকে টর্চার করেছে। এইসব ভাঁওতাবাজি কথা। এখানে উনি কোনো টিএমসির নেতার পাল্লায় পড়েছে যে তুই এইরকমভাবে একটা ভিডিও বলবি যে উড়িষ্যায় যাতে বাঙালিদিকে হেনস্থা করছে। কখনোই হেনস্থা করেনি। বিজেপি সরকার আসার পর থেকে ওখানে বাঙালিরা নিরাপদে আছে, ভালো আছে। এরা ওখানে উস্কানিমূলক কথাবার্তা বলেছে, তাই কিছু বচসা হয়েছে, সেটা জেনে বলতে হবে। কিন্তু কখনোই উড়িষ্যাবাসী বাঙালিদিকে দুচ্ছাই করে না। এটা এদের ব্যক্তিগতভাবে কোনো কিছু হয়েছে, সেটা এখানে এসে বলছে, কারণ ওখানে বাঙালিরা অনেকটাই নিরাপদে আছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।